আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি নিয়ে আলাপ করব সে মেডিসিনটির নাম হচ্ছে mirakof. আজকে রিভিউতে থাকছে mirakof কোন কোম্পানি প্রস্তুত করেছেন, দাম কত, কি কি কাজে লাগে, ডোজ কি ও কোন কোন লোক খেতে পারবে, কোন কোন লোক খেতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা। প্রিয় ভিউয়ার্স, আজকের এই মেডিসিনটি mirakof, এর জেনারিক নেম হচ্ছে butamirate citrate I N N. এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, যারা প্রতিদিনই আমাদের মেডিসিন রিভিউগুলি দেখে থাকেন, প্রয়োজনে তারা মেডিসিনটি শেয়ার করে এবং লাইক কমেন্ট দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনি এটি দেখে নিতে পারেন প্রয়োজনে। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, mirakof সিরাপের বাজারে খুচরা মূল্য হচ্ছে আশি টাকা একশো এমএল সিরাপ। প্রিয় ভিউয়ার্স, ফার্মাকোলজি মস্তিষ্কের কফ সেন্টারে সরাসরি কাজ করে এটি। নিরাপদ ও নন সিডেটিভ, যা রাসায়নিকভাবে ও ফার্মাকোলজিক্যাল দ্রুত এবং সম্পূর্ণরূপে শোষিত হয়। সাস্টেন্ড রিলিজ ট্যাবলেট এর ক্ষেত্রে নয় ঘন্টা সর্বোচ্চ মাত্রায় পৌঁছায়। এর প্রোটিন বন্ধ ক্ষমতা বেশি এবং প্লাজমা নিঃসরণ হাফ লাইফ হচ্ছে তেরো ঘন্টা। নির্দেশনা: butamirate citrate অর্থাৎ mirakof শুকনো কফ থেকে মুক্তির জন্য ব্যবহৃত হয়। সাম্প্রতিক কোনো ভাইরাস ইনফেকশনের জন্য শুকনো কফ হতে পারে। যে কোনো কারণে সৃষ্ট তাৎক্ষণিক কফ, শল্য চিকিৎসার আগে ও পরে কফ নিরোধে এবং ব্রঙ্কোস্কোপিতেও mirakof নির্দেশিত। শ্বাসতন্ত্রের নিম্ন অংশের সংক্রমণ সৃষ্ট কফ ও হুপিং কফেও ইহা নির্দেশিত। মাত্রা প্রিয় ভিউয়ার্স, আটের থেকে বারো ঘন্টার ব্যবধানে দুই থেকে তিনটি ট্যাবলেট যারা ট্যাবলেট খাবেন প্রাপ্তবয়স্কদের জন্য, এবং বারো বছরের বেশি বয়স্কদের জন্য প্রতিদিন এক দুটি করে ট্যাবলেট। প্রিয় ভিউয়ার্স, একশো এমএল সিরাপ এবং পেডিয়াট্রিক ড্রপ শিশু তিন থেকে ছয় বছর পাঁচ মিলি করে দিনে তিনবার এবং শিশু ছয় থেকে বারো বছর দশ মিলি করে দিনে তিনবার, বয়সন্ধিকালে পনেরো মিলি করে দিনে তিনবার এবং প্রাপ্তবয়স্ক পনেরো মিলি করে দিনে চারবার।
সালাম আলাইকুম।
butamirate citrate অর্থাৎ mirakof গর্ভাবস্থার প্রথম তিন মাস ব্যবহার করা যাবে না। গর্ভকালীন বাকি সময়ে চিকিৎসকের পরামর্শে সতর্কতার সাথে ব্যবহার করা যেতে পারে। প্রতিনির্দেশনা: কার্যকরী উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা থাকতে থাকলে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: butamirate citrate খুবই সহনীয়। কখনো কখনো ফুসকুড়ি, বমি বমি ভাব, ঝাপসা এবং রিপোর্ট পাওয়া গেছে। মাত্রা কমালে বা ওষুধ সেবন বন্ধ করলে এসব প্রতিক্রিয়া দূরীভূত হয়। অতিমাত্রায় সেবন করলে butamirate citrate অতিমাত্রায় সেবনের ফলে ঘুম ভাব, ঘুম ঘুম ভাব, বমি, ডায়রিয়া, ঝাপসা ভাব, নিম্ন রক্তচাপ হতে পারে। প্রচলিত জরুরি ব্যবস্থাদের মধ্যে অ্যাক্টিভেটেড চারকোল এবং ল্যাক্সেটিভ স্যালাইন দিতে হবে, আর প্রচলিত কার্ডিও রিসেপ্টর চিকিৎসা দিতে হবে। মূলত নিকটস্থ হাসপাতালে প্রেরণ করা উত্তম। প্রিয় ভিউয়ার্স, যেহেতু প্রতিটি ওষুধই রোগীর সমস্যা, বয়স এবং দৈহিক ওজনের উপর ভিত্তি করে ডোজ প্রদান করা হয়, সেহেতু।